If you're a facilities manager at a university, you know students rely on the cafeteria for breakfast, lunch, dinner, and the occasional late night snack. So when a dishwasher breaks down and dirty plates pile up, the mess hall can turn messy in the blink of an eye. Enter Granger. With over a million industrial grade products and fast delivery, the product you need now is never far away. So you can turn that dishwasher back into a lean, clean washing machine. Call. Click Granger.com or just stop by. Granger. For the ones who get it done. নমস্কার আজকের গল্প পাঠ গুরুদেব বিদায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ছেলেবেলায় আমার এক বন্ধু ছিল তার নাম লালু অর্ধ শতাব্দী পূর্বে অর্থাৎ সে এতকাল পূর্বে যে তোমরা ঠিক মতো ধারণা করতে পারবে না আমরা একটি ছোট বাংলা স্কুলের এক ক্লাসে পড়তাম আমাদের বয়স তখন দশ বারো মানুষকে ভয় দেখাবার জব্দ করবার কত কৌশলয় যে তার মাথায় ছিল তার ঠিকানা নেই ওর মাকে রবারের সাপ দেখিয়ে একবার এমন বিপদে ফেলেছিল যে তিনি পা মোচকে প্রায় সাত আট দিন খুঁড়িয়ে চলতেন তিনি রাগ করে বললেন ওর একজন মাস্টার ঠিক করে দিতেন সন্ধেবেলায় এসে পড়াতে বসবেন ও আর উপদ্রব করবার সময় পাবে না শুনে লালুর বাবা বললেন না তার নিজের কখনো মাস্টার ছিল না নিজের চেষ্টায় অনেক দুঃখে শুয়ে লেখাপড়া করে এখন তিনি একজন বড় উকিল ইচ্ছে ছিল ছেলেও যেন তেমনি করেই বিদ্যা লাভ করে কিন্তু শর্ত হলো এই যে যেবার লালু ক্লাসের পরীক্ষায় প্রথম না হতে পারবে তখন থেকে থাকবে ওর বাড়িতে পড়ানোর টিউটার সে যাত্রা লালু পরিত্রাণ পেলে কিন্তু মনে মনে রইল ও মার পরে চটে কারণ উনি তার ঘাড়ে মাস্টার চাপানোর চেষ্টায় ছিলেন সে জানতো বাড়িতে মাস্টার ডেকে আনা আর পুলিশ ডেকে আনা সমান লালুর বাপ ধনী গৃহস্থ বছর কয়েক হলো পুরনো বাড়ি ভেঙে তেতলা বাড়ি করেছেন সেই অব্দি লালুর মায়ের আশা গুরুদেবকে এ বাড়িতে এনে তার পায়ের ধুলো নেন কিন্তু তিনি বৃদ্ধ ফরিদপুর থেকে এত দূরে আসতে রাজি হন না কিন্তু এইবার সেই সুযোগ ঘটেছে স্মৃতিরত্ন সূর্যগ্রহণ উপলক্ষে কাশি এসেছেন সেখান থেকে লিখে পাঠিয়েছেন ফেরবার পথে নন্দরানীকে আশীর্বাদ করে যাবেন লালুর মার আনন্দ ধরে না উদ্যোগ আয়োজনে ব্যস্ত এতদিনে মনস্কামনা সিদ্ধ হবে গুরুদেবের পায়ের ধুলো পড়বে বাড়িটা পবিত্র হয়ে যাবে নিচের বড় ঘরটা থেকে আসবাবপত্র সরানো হলো নতুন ফিতের খাট নতুন শয্যা তৈরি হয়ে গুরুদেব শোবেনতে এই ঘরেই এক কোণে তার পুজো আন্নিকের জায়গা হন কারণ তেতলার ঠাকুর ঘরে উঠতে নামতে তার কষ্ট হবে দিন কয়েক পরে গুরুদেব এসে উপস্থিত হলেন কিন্তু কি দুর্যোগ আকাশ কালো মেঘের ঘটা যেমন ঝড় তেমনি বৃষ্টি তাদের আর বিরাম নেই এদিকে মিষ্টান্নাদি তৈরি করতে ফল ফুল সাজাতে লালুর মা নিঃশ্বাস নেবার সময় পান না তারই মধ্যে ঝেড়ে ঝুড়ে মশারি গুজে দিয়ে বিছানা করে গেলেন নানা কথাবার্তায় রাত হয়ে গেল পথশ্রমে প্রান্ত গুরুদেব আহারাদি সেরে শয্যা গ্রহণ করলেন চাকর বাকর ছুটি পেলে সুকমল শয্যার পারিপাট্য প্রসন্ন গুরুদেব মনে মনে নন্দরানীকে আশীর্বাদ করলেন কিন্তু গভীর রাতে অকস্মাত তার ঘুম ভেঙে গেল শুইয়ে মশারি ফুড়ে তার সুপরিপুষ্ট পেটের ওপর জল পড়ছে উহ কি ঠান্ডা সে জল সসবস্তে বিছানার বাইরে এসে পেটটা মুছে ফেললেন বললেন নতুন বাড়ি করলে নন্দরানী কিন্তু পশ্চিমের কড়া রোদে ছাদটা এর মধ্যে ফেটেছে দেখছি ফিতের খাট ভারী নয় মশারি শুদ্ধ সেটা ঘরের আর এক ধারে টেনে নিয়ে গিয়ে আবার শুয়ে পড়লেন কিন্তু আধ মিনিটের বেশি নয় চোখ দুটি সবে বুঝেছেন অমনি দু চার ফোটা তেমনি ঠান্ডা জল টপ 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 করে পড়ল করে পেটের ঠিক সেই স্থানটির উপরই ঝরে পড়ল স্মৃতিরত্ন আবার উঠলেন আবার খাট টেনে অন্য ধারে নিয়ে গেলেন বললেন ছাদটা দেখছি থেকে পর্যন্ত ফেটে গেছে আবার আবার শুলেন পেটের ওপর জল ঝরে পড়ল আবার উঠে পেটের জল নিচে খাটটা টেনে নিয়ে আর ধারে গেলেন কিন্তু শোভা মাত্রই তেমনি জলের ফোঁটা আবার টেনে নিয়ে আর এক ধারে গেলেন কিন্তু সেখানেও নেই এবার দেখলেন নেই স্মৃতিরত্ন বিপদে পড়লেন বুড়ো মানুষ অজানা জায়গায় দোর খুলে বাইরে যেতেও ভয় করে আবার থাকাও বিপদজনক কি জানি ফাটা ছাদ ভেঙে হঠাৎ মাথায় যদি পড়ে ভয়ে ভয়ে খুলে বারান্দায় এলেন সেখানে লণ্ঠন একটা জ্বলছে বটে কিন্তু কেউ কোথাও নেই ঘোর অন্ধকার যেমন বৃষ্টি তেমনি ঝড়ো হাওয়া দাঁড়াবার জোকি। কোথায় চাকর বাকর কোনো ঘরে কোন ঘরে সই তারা কিছুই জানেন না তিনি চেঁচিয়ে ডাকলেন কিন্তু কারো সারা মিলল না এক ধারে একটি বেঞ্চি ছিল লালুর বাবার গরিব মক্কেল যারা তারাই এসে বসে গুরুদেব অগত্যা তাতেই বসলেন আত্মমর্যাদার যথেষ্ট লাঘব হলো অন্তরে অনুভব করলেন কিন্তু উপায় কি উত্তরে বাতাসে বৃষ্টির ছাটের আমেজ রয়েছে শীতে গা শিরশির করে কোচার খুট্টা গায়ে জড়িয়ে নিয়ে পা দুটি যথাসম্ভব আরাম পাবার আয়োজন করে নিলেন নানাবিধ শান্তি ও দুর্বিপাকে দেহ অবশ মন তিক্ত ঘুমে চোখের পাতা ভারাতুর অন্যভ্যস্ত ভোজন ও রাত্রি জাগরণে দু একটা অন্য উদ্গারের আভাস দিলে উদ্বেগের অব্দি রইল না হঠাৎ এমনি সময় অভাবনীয় নতুন উপদ্র পশ্চিমের বড় বড় মশা দুই কানের পাশে এসে গান জুড়ে দিল চোখের পাতা জীবনে সাড়া দিতে চায় না কিন্তু মন সংখ্যায় পরিপূর্ণ হয়ে গেল কি জানি এরা সংখ্যায় কত মাত্র মিনিট দুই অনিশ্চিত নিশ্চিত হল গুরুদেব বুঝলেন সংখ্যায় এরা অগণিত সে বাহিনীকে উপেক্ষা করে বিশ্বে এমন বীরপুরুষ কেউ নেই যেমন তার জলুনি তেমনি তার চুলকুনি স্মৃতিরত্ন রত্ন দ্রুত স্থান ত্যাগ করলেন কিন্তু তারা সঙ্গ নিল ঘরের মধ্যে জলের জন্য যেমন ঘরের বাইরে মশার জন্য তেমন হাত পায়ের নিরন্তর আক্ষেপে গামছার সঘন সঞ্চালনে কিছুতেই তাদের আক্রমণ প্রতিহত করা যায় না স্মৃতিরত্ন এপাশ এ পাশ থেকে ওপাশ পাশ ছুটে বেড়াতে লাগলেন শীতের মধ্যেও তার গায়ে ঘাম দিল ইচ্ছা হলো ডাক ছেড়ে চাচান কিন্তু নিতান্ত বালকচিত হবে ভেবে বিরত হইলেন কল্পনায় দেখলেন নন্দরানী সুকমল শয্যায় মশারির মধ্যে আরামে নিদ্রিত বাড়ির যে যেখানে আছে পরম নিশ্চিন্তে সুপ্ত শুধু তার ছোট ছুটির বিরাম নেই কোথাকার ঘড়িতে চারটে বাজল বললেন কামড়া বেটারা যত পারিস কামড়া আমি আর পারিনি বলেই বারান্দার একটা কোণে পিঠের দিকটা যতটা সম্ভব বাঁচিয়ে ঠেস দিয়ে বসে পড়লেন বললেন সকাল পর্যন্ত যদি প্রাণটা থাকে তো এ দুর্ভাগা দেশে আর না যে গাড়ি প্রথমে পাব সেই গাড়িতে দেশে পালাব কেন যে এখানে আসতে মন চাইত না তার হেতু বোঝা গেল দেখতে দেখতে সর্বসন্তা প্রহর নিদ্রায় তার রা সারা রাত্রির সকল দুঃখ মুছে দিল স্মৃতিরত্ন অচেতন প্রায় ঘুমিয়ে পড়লেন এদিকে নন্দরানী ভোর না হতেই উঠেছেন গুরুদেবের পরিচর্চায় লাগতে হবে রাত্রে গুরুদেব জলযোগ মাত্র করেছেন যদিচ তা গুরুতর তবু মনের মধ্যে সব ছিল খাওয়া তেমন ভালো হয় নাই আজ দিনের বেলা নানা উপচারে তা ভরিয়ে তুলতে হবে নিচে নেমে এলেন দেখেন দোর খোলা গুরুদেব তার আগে উঠেছেন ভেবে একটু লজ্জা বোধ হল ঘরের মধ্যে মুখ বাড়িয়ে দেখেন তিনি নেই কিন্তু কি ব্যাপার জানালা ছেড়ে মাঝখানে নেমেছে কোষাকুষি আসন প্রভৃতি পূজা আন্নিকের জিনিসপত্রগুলো সব এলোমেলো স্থান ভ্রষ্ট কারণ কিছুই বুঝলেন না বাইরে এসে চাকরদের ডাকলেন তারা কেউ তখনও ওঠেনি তবে একলা গুরুদেব গেলেন কোথায় হঠাৎ দৃষ্টি পড়ল ওটাকে এক কোণে আলো অন্ধকারে মানুষের মতো কি একটা বসে আছে না সাহসে ভর করে একটু কাছে গিয়ে ঝুঁকে দেখেন তার গুরুদেব চেঁচে উঠলেন ঠাকুরমশাই ঠাকুরমশাই ঘুম ভেঙে স্মৃতি রত্ন চোখ মেলে চাইলেন তারপরে ধীরে ধীরে সোজা হয়ে বসলেন নন্দরানী ভয়ে ভাবনায় লজ্জায় কেঁদে ফেলে জিজ্ঞাসা করলেন ঠাকুরমশাই আপনি এখানে কেন স্মৃতিরত্ন উঠে দাঁড়িয়ে বললেন সারা রাত দুঃখের আর পার ছিল না যে মা কেন বাবা নতুন বাড়ি করেছ বটে মা কিন্তু ছাদ কোথাও আর আসতো নেই সারা রাতের বৃষ্টি বাদল বাইরে তো পড়েনি পড়েছে আমার গায়ের ওপর খাট টেনে যেখানে নিয়ে যায় সেইখানেই জল পড়ে পাশে ছাদ ভেঙে মাথায় পড়ে পালিয়ে এলাম বাইরে কিন্তু তাতেই কি রক্ষে আছে মা পঙ্গপালের মতো ডাস মশা ঝাঁকে ঝাঁকে সমস্ত রাত্রি যেন ছুবলে খেয়েছে এধার থেকে ছুটে ওধার যাই আবার উধার থেকে ছুটে এধারে আসি গায়ের অর্ধেক রক্ত বোধ করি আর নেই মা বহু প্রয়াস বহু সাধ্য সাধনায় ঘরে আনা বৃদ্ধ গুরুদেবের অবস্থা দেখে নন্দরানীর সজল হয়ে বললেন কিন্তু বাবা বাড়িটা যে তেতলা আপনার ঘরের উপর আরও যে দুটো ঘর আছে বৃষ্টির জল তিন তিনটে ছাদ ফুড়ে নামবে কি করে কিন্তু বলতে বলতেই তার সহসা মনে হলো এ হয়তো ওই শয়তান লালুর কোন রকম শয়তানি বুদ্ধি ছুটে গিয়ে বিছানা হাতরে দেখেন মাঝখানে চাদর অনেকখানি ভিজে এবং মশারি বেয়ে ফোটা ফোটা জল ঝরছে তাড়াতাড়ি নামিয়ে নিয়ে দেখতে পেলেন ন্যাকড়ায় বাধা এক চাঙুর বরফ সবটা গলেনি তখনও এক টুকরো বাকি আছে পাগলের মতো ছুটে বাইরে গিয়ে চাকরদের যাকে সমুখে পেলেন চেঁচিয়ে হুকুম দিলেন হারামজাদা লেলো কোথায় কাজকর্ম চুলোই জাগগে বজ্জাতটাকে যেখানে পাবি মারতে মারতে ধরে আন লালুর বাবা সেইমাত্র নিচে নামছিল স্ত্রীর কাণ্ড দেখে হতবুদ্ধি হয়ে গেলেন কি কাণ্ড করছ হল কি নন্দরানী কেঁদে ফেলে বললেন হয় তোমার ওই লেলোকে বাড়ি থেকে তাড়াও না হয় আজও আমি গঙ্গায় ডুবে এ মহাপাতকের প্রায়শ্চিত্ত করবো কি করলো সে বিনাদশে গুরুদেবের দশা কি করেছ করেছে দেখেছ চোখে দেখো গে তখন সবাই গেলেন ঘরে নন্দরানী সব বললেন সব দেখালেন স্বামীকে বললেন এ দোষী ছেলেকে নিয়ে ঘর করবো কি করে তুমি বলো গুরুদেব ব্যাপারটা সমস্ত বুঝলেন নিজের নির্বুদ্ধিতায় বৃদ্ধ হা হা করে হেসে ফেললেন লালুর বাবা আর একদিকে মুখ ফিরিয়ে রইলেন চাকর চাকররা এসে বললে লালুবাবু নেহি হ্যায় আর একজন এসে জানালে সে মাসিমার বাড়িতে বসে খাবার খাচ্ছে মাসিমা তাকে আসতে দিলেন না মাসিমা মানে নন্দর ছোট বোন তারও স্বামী উকিল সে অন্য পাড়ায় থাকে এরপরে লালু দিন পনেরো আর এ বাড়ির ত্রিসীমানায় পা দিলে না গল্পটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমি চ্যানেলে নতুন আমার বলার ভঙ্গিমা প্রচন্ড খারাপ তাই আমাকে একটু সাহায্য করুন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আশা করি আশীর্বাদ করবেন ধন্যবাদ